সেম যেটা আগামীকাল থেকে শুরু হবে আমি অনুরোধ জানাচ্ছি আপনি এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন আল্লাহ তালা বলেন এসমু শাহান আকুল্লাহ আল্লাহনবী শাহানের পুরো মাস শ্যাম পালন করতেন তিনি বলেন এসম সাবানা ইল্লা কালিলা সাবানের দু একদিন শেষের দিকে বাদ দিতেন মানুষ থাকে। গা ফেল থাকে আলামিন এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় পৃথিবীর মানুষ শুনে রেখ এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় ওনা আমি ভালোবাসি আইন ফলি ওনা সাইন আমার যখন রিপোর্ট পেশ করা হবে আল্লাহর কাছে তখন আমি সেম তুমি দেখে নাও আমার রিপোর্টের সময়ে আমি শ্যাম আছি বাৎসরিক রিপোর্ট শ্যাম অবস্থায় দিলাম আমি ভালোবাসি আমার রিপোর্টটা পেশ হোক শ্যাম অবস্থায় এই জন্য আমি এই সাবান মাসে এত বেশি বেশি শ্যাম পালন করি শ্যাম পালন করি তার জানা ছিল না সেদিন পনেরোই সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে পনেরোই সাবান শ্যাম পালন করে প্রমাণে হাতে যান অতএব ভুল সিদ্ধান্ত এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত আরও বেশি পালনের জন্য আমি দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি যারা উপস্থিত আছেন যারা দেশ বিদেশে আমাদের সাথে আছেন অনলাইনে যারা পরে অবগত হবেন সমস্ত দিনী ভাই বোনকে আগামীকাল থেকে নিয়ে একটা না পনেরো দিন নফল সিয়াম সাবানের পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি পনেরোই সাবানের রুজি বন্টন হয় এই কথা মিথ্যা রুচি বন্টন হয় সব কিছু হয় রামাজান মাসে জাল হাদিস দিয়ে থাকে সাবান মাসে নিয়ে আসা হয়েছে সব কিছু হয় আপনার রামাজান মাসে পনেরোই সাবানে হয় না সমানিত দিনই ভাই বোন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার তাই আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার স্যাম থাকতেন তিনি বলছেন আমি ভালোবাসি আমির আমালি আমার যখন আমল পেশ করা হবে সাপ্তাহিক তখন আমি শ্যাম থাকি বৃহস্পতিবার মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে সোমবার মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে তাই বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতে হবে সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকতে হবে সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাদেরকে এই বিষয়ে জরুর অনুরোধ জানিয়ে বলছি যে আপনারা শ্যাম পালনের চেষ্টা করেন সম্মানিত দিনী ভাই বোন আমার মনের স্বাদের কথা আমি একাধিক দিন বলেছি আজকে বলেছি স্বাদের কিছু আংশিক আজকে অবস্থা আপনাদের দেখেছি এমন কোন এবাদত পৃথিবীতে নেই যেটাকে বলা যেতে পারে যে এইটা শিয়ামের মতো সেটা সলাত হোক সেটা হজ হোক সেটা জাকাত হোক সেটা হত হোক সেটা তাহলিল হোক সেটা পৃথিবীর যে কোনো এবাদত হোক না কেন এমন কোন এবাদত নাই পৃথিবীতে যে এবাদতকে বলা যেতে পারে যে এইটা শিয়ামের মতো এইটা রোজার মতো এইটা শ্যামের সমপর্যায়ের এবাদত রাসুদ সাল্লাহ আলি সাল্লাম

সাতশত শত আরো বেশি করা হয় সেটা করন্ত সেটা হজ হোক সেটা তাজবি তাহরিল হোক সেটা দাংখারাত হোক সেটা জিকি রাজকার হোক সেটা যেটাই হোক না কেন দশ থেকে সাত শত আরো বেশি করা হয় কাল আল্লাহ তালা বলেন তবে ফাইন শ্যামি শ্যাম হচ্ছে আমার জন্য আজিজিবিহি প্রতিদান আমি দিই শ্যামের প্রতিদান আমি নিজে হাতে দিব শ্যাম আমার ব্যাপার তিনি আরো বলেন আজলি সে তার প্রবৃত্তিকে ত্যাগ করেছে আমার কারণে সে খাদ্য ছেড়ে দিয়েছে আমার কারণে প্রবৃত্তিকে মানে যারা যাহার নামে যাবে তারা শ্যাম ছেড়েছে মানে শ্যাম ধরেছে মানে শ্যাম করেছে মানে প্রবৃত্তিকে ত্যাগ করেছে শ্যাম শব্দের অর্থ হলো বিরত থাকা আবিধানিক অর্থ শরীয়তের পরিবশায় হজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম শ্যাম শ্যাম ভিন্ন ধরনের যেখানে কোনো অপছন্দ কথা কর্ম চলে না যেখানে খাওয়া চলে না যেখানে স্ত্রী মিলন চলে না তার নাম হচ্ছে শ্যাম সর্ব অপছন্দ কথাও কর্ম থেকে বিরত থাকে তাই আল্লাহ তালা বলেন আমার কারণেই তো সে প্রবৃত্তি ত্যাগ করেছে আমার কারণেই তো সে মনের ইচ্ছা চলাকে ত্যাগ করেছে আমার কারণেই তো সে খাদ্যকে ত্যাগ করেছে অতএব বিনিময় আমি নিজে হাতে দিব আমি ফেরস্তাকে দিতে বলবো না তার নাম শ্যাম সম্মানিত তিনি ভাইবোন প্রবৃত্তি খুব খারাপ জিনিস আবু হরায় আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন হজবাতের নার বিশ্বাহ হজবাতিল জান্নাতুল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে প্রবৃত্তি দ্বারা জাহান নাম ঘেরা আছে মন মতো চলে যে জাহান নামে যাবে সে প্রবৃত্তিকে মানে যে জাহান নামে যাবে সে তাখানোর নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা পিটে মন মতো চলে সে দোকানে বসে আড্ডা ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে যে কলিজা ঠান্ডা করে যে মন মতো চলে সে সুদ ঘোষ যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহার নামে জামে সে দাঙ্গাবাজি করে দলীয় ক্ষমতা দেখে দাপড় দেখে জমি দখল করে মানুষের প্রতি জুলুম নির্যাতন মন মত চলেছে মন মতো চলেছে আড্ডা মন মতো চলে সে মন মতো চলেছে যাহার নামে যাবে সে রাসুলের নীতিকে উপেক্ষা করে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালাই যে মন মতো চলে সে মন মতো যে যাহার নামে যাবে সে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ নার বি মনের ইচ্ছা দ্বারা জাহান্নামকে ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট কেলেস ত্যাগ তিতিক্ষা দিয়ে ঘেরা আছে জান্নাত পাওয়া বড় টাপ ব্যাপার জাহান্নাম পাওয়া সহজ নগ্ন পোশাকে চলে যে সব মহিলারা তারা সহজেই জাহান নামে যাবে যারা পুরুষের পোশাক পরে তারা সহজেই জাহান নামে যাবে তাই তোরা সুলসাল আলি সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখাও তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে পৃথিবীর মানুষ শোনে রেখাও তিন শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে এক মদমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট ডুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাবে দুই ও রাজারা তুমিন নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে এসব নারী জাহান নামে যাবে যার বাড়িতে বেহাইয়ের সুযোগ পেয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে রাস্তাঘাটে চলে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজ যায় তারাই হচ্ছে দায়ুষ যার স্ত্রী ইসলামী পোশাক পরে না নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে চলে তারাই হচ্ছে দায়ুষ হজ করলেও হবে না তাহার যুগ পড়লেও হবে না রাসুল সাল্লাহ আলি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে এভাবে ঘোষণা দিয়েছেন সম্মানিত দিনী ভাই বোন তাই তো আল্লাহ নবী বলছেন যে আমি যখন জাহান নাম দেখলাম তখন দেখলাম শুধু নারী আর নারী আমি যখন জাহান নাম দেখলাম তখন দেখলাম শুধু মহিলার মহিলা নারী আর নারী তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদের আমি দেখিনি ওরা জাহান নামে যাবে দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক মাহম সে এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকে লাঠি কাজ নাবিল গা বাকারে মতো একদিক মোটা একদিক চিকন এদের নাস তারা মানুষকে মারে এই দিয়ে এরা জাহান নামে যাবে যারা সাধারণত সরকারি ডিপার্টমেন্টে থাকে পুলিশ ডিপার্টমেন্টে থাকে তাদের হাতে এরকম লাঠি থাকে যারা স্কুল কলেজে পড়ে দাঙ্গাবাজি করে তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় দাপট দেখায় তাদের হাতে এরকম লাঠি থাকে এরকম লাঠি থাকে যাদের হাতে তারা জাহান নামে যাবে আমি তাদের দেখে দুই দই নিশাউন মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ মমি লাথুন তারা নিজের দিকে পুরুষকে আকৃষ্ট করে মায়ের তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয় লায়াত জান্না এরা জান্নাতে যাবে না জান্নাতেতে তো যাবে না যাবেই না রি হা হা এরা জান্নাতের গন্ধ পাবে না ফাইনা রি হা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় যেই গন্ধ জান্নাতের এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সেই গন্ধ এই মহিলারা পাবে না জান্নাতে তো যাবে না যাবেই না উপস্থিত মুসলিম বোন সারা বিশ্বের মুসলিম মহিলাকে বলতে চাই। আজ এখন যারা দেশ বিদেশে আমাদের সাথে রয়েছেন সমস্ত দিনী ভাই বোনকে বলতে চাই দেখুন পুরুষকে বিপদে ফেলে পুরুষকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে পুরুষকে রূপ চেহারা দেখিয়ে নিজেকে জাহান্নামি করে নিজেকে শিক্ষিতা মনে করিয়েন না বাউলে হিসাব চেহারা দেখিয়ে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে জান্নাতি মনে করেন নিজেকে সভ্য মনে করেন নিজেকে শিক্ষিতা মনে করেন জি না আপনার মতো মানুষকে কে শিক্ষিতা বলেছে আপনি একটা পশু বুঝে ও বুঝেনা ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শুনে না কালা তারা পশু প্রাণীর মতো তারা কুকুর শ্রীগালের মতো তার চেয়ে খারাপ আল্লাহ আপনাকে পশু প্রাণীর মতো মনে করেন গরু ছাগলের মতো মনে করেন কুকুর শ্রীগালের মতো মনে করেন কে বলেছে আপনি শিক্ষিত হল হিসাব আপনি শিক্ষিত মেয়ে নন জাতির ক্ষতি করে আপনি শিক্ষিত হতে পারেন না নিজের ক্ষতি করে আপনি শিক্ষিত হতে পারেন না যাটিকে ধ্বংসের পথে ঠেলে দিয়ে আপনি নিজেকে শিক্ষিত মনে করতে পারেন না ভুল হিসাব বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম দয়্য ধরনের ইবাদত হলো সিয়াম যার বিনিময় হচ্ছে জান্নাত সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রাখো জান্নাত একটি দরজা আটটি জান্নাতের আটটি দরজা রয়েছে মিনহা মাবুনি সমর রায়ান আটটির একটি হচ্ছে রায়ান নামক দরজা লায়াদ খোল হইল্লা সায়মুন এই দরজা দিয়ে শ্যাম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না এ যা দাখলা আখের হোম উগলেখা যখন শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে আদম সন্তান যখন জান্নাতে প্রবেশের জন্য যাবে যারা দান করেছে তাদের ওই দরজা দানের দরজা থেকে ফেরেশতারা চিৎকার করে বলবেন আসেন আসেন এই দরজা দিয়ে আসেন যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন যারা হজ করেছে হজের দরজা দিয়ে ফেরেস চিৎকার করে রাখবেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন যারা সলা তাদায় করেছেন তাদেরকে ফেরস্তারা সরাতের দরজাতে ডাকবেন আসেন আসেন এই দরজাতে জান্নাতে প্রবেশ করেন যারা শ্যাম পালন করেছে তাদেরও দরজা রয়েছে সেখান থেকে ফেরস্তারা বলবেন আসেন যারা আপনারা শ্যাম পালন করেছেন রোজা থেকেছেন এই দরজা দিয়ে আসেন এই দরজাতে ঢুকতে ঢুকতে শ্যাম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে এই দরজা বন্ধ করে দেওয়া হবে তখনও বাকি দরজা খোলা রয়েছে সম্মানিত দিনী ভাই বোন বাকি সব দরজা দিয়ে একজন আর ঢুকতে পারে আর একটা আর একটার ঢুকতে পারে কিন্তু শ্যাম পালনকারী ব্যতীত এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না ইবাদতের জগতে শ্যাম একটি ভিন্ন এবাদত যে এবাদতের সাথে আর কোনো এবাদতের মিল নেই যে এবাদতের সাদৃশ্য এবাদত পৃথিবীতে নেই যে এবাদতের মতো এবাদত পৃথিবীতে নেই সম্মানিত দিনী ভাই বোন আব্দুল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো সে বিচারের মাঠে বলবে রবি মানে তো হুমা সাহতাবৃন্দা রে খাসা ফেয়ে এই লোকটাকে আমি দিনে খেতে দিন এই লোকটাকে আমি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও প্রতিপালক আমি শ্যাম বলছি আমি রোজা বলছি একে আমি দিনে খেতে দিনি। একে আমি মন মতো চলতে দিনি। প্রবৃত্তি অনুযায়ী চলতে দিন অতএব তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও হয় ফানে শ্যামের কথা কোরআনের কথা শুনে দেন শুনে নেওয়া হবে আল্লাহ বলবেন ঠিক আছে শ্যাম তোমার কথা আমি মেনে নিলাম ঠিক আছে রোজা আমি তোমার কথা মেনে নিলাম যাও এ ব্যক্তিকে আমি জান্নাতে দিয়ে দিলাম শ্যাম আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে সমন্বিত তিনি ভাই বোন তবে শ্যাম বিচারের মাঠে বলবে আমি একে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিই দাড়ি চাঁচে যারা রোজা থাকে তারা তারা শ্যাম থাকে না রোজা মানে হচ্ছে উপবাস থাকা আর শ্যাম মানে হচ্ছে বিরত থাকা মিথ্যা কথা বলে যারা রোজা থাকে তারা তারা শ্যাম থাকে না দোকানে বসে আড্ডা পিঠে যারা তারা রোজা থাকে শ্যাম থাকে না যারা সুদ ঘোষ খায় তারা রোজা থাকে শ্যাম থাকে না রোজা মানে উপবাস থাকা আর শ্যাম মানে বিরত থাকা নগ্ন পোশাকে চলে যারা রামাজান এসেছে আজকে দুলাভাইকে ভাইকে দাওয়াত দিয়েছে বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়েছে গ্রেফতার করাবে তাই সেই মেয়েটি দশটার সময় বাজারে গেছে হাট বাজার করেছে রান্নাবান্না করেছে চারটে সাড়ে চারটা থেকে এফতারি সাজাচ্ছে দশ বন্ধুকে দুলা ভাইকে এফতারি খাওয়াবে হবে সেই জন্য এ রোজা থাকে এ শ্যাম থাকে না এ প্রবৃত্তি অনুযায়ী চলে এ শ্যাম থাকে না এ রোজা থাকে নগ্ন পোশাকে চলে মাথার চুল জাতিকে দেখিয়ে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় না রোজা মানে উপবাস থাকা আর শ্যাম মানে বিরত থাকা আপনাকে বলছি উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি সারা পৃথিবীর মুসলিম মহিলাকে বলছি দেশ বিদেশে যারা এখন অনলাইনে আমাদের সাথে রয়েছেন সকলকে বলছি দেখুন নিজেকে ফাঁকি দিয়ে জাতিকে কষ্ট দিয়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না দেখুন নিজেকে ফাঁকি দিয়ে জাতিকে বিপাক বিপাকে ফেলে রোজা থাকার চেষ্টা করিয়েন না দেখুন নিজেকে বিপাকে ফেলে জাতির ক্ষতি করে রোজা থেকে আল্লাকে সন্তুষ্ট করার চেষ্টা করিয়েন না ভুল হিসেব আবু সাইদ খুদরি رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রাখো মানসামায় উমান ফি সাবিলিল্লাহ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে বাদ আল্লাহু আজানিন নারে সাবিনা খলিফা আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো মানসামায় উমান বা দা লাভ নারা মিন মাসিরা কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে তাহলে আল্লাহ জাহান্নামকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দিবেন রাসুল সালি সাল্লাম বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন নফল সিয়াম থাকে জাল হবে না নারে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করবেন যে গর্ত বড় হচ্ছে আকাশ জমিনের সমান ব্যবধানের সমান অর্থাৎ কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন এক সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন দুই একশো বছরের পর দূরে সরিয়ে দিবেন তিন পাঁচশো বছরের পর দূরে সরিয়ে দিবেন মানে সব মিলে হল শ্যামের ফলাফল জান্নাত সব মিলে হল শ্যামের ফলাফল জান্নাত অতএব নফল শ্যাম আবেন রাসুল সাল্লিশাল্লাম বলেছেন আফজাল পরে সবচেয়ে উত্তম শিয়াম হচ্ছে মহারামের শ্যাম আবহাওয়ার মদিনে আসলেন তখন দেখলেন মদিনের লোকেরা শ্যাম পালন করছে আল্লাহ রাসুল বললেন বলো তোমরা এটা কিসের শ্যাম পালন করো তখন তারা বললেন এই দিন মহার্নমের দশ তারিখ আল্লাহ তালা আঞ্জা মৌসা কমাহু মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ও গার রাখা ফেরন আল্লাহ তালা ফেরন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন আল্লাহ তালা ফেরন এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন ফা সামা মৌসা শুকরান মৌসা আলাইসাল্লাম শুক্রিয়া আদায়ের জন্য এই দিন সিএম থেকে ছিলেন আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে আর আমাকে বাঁচিয়ে দিলে আমি তোমার কি সুক্রিয়া আদায় করতে পারি আমি শ্যাম পালন করে তোমার দরবারে শুক্রিয়া আদায় করছি নাহানো না শোনো আমরাও সুক্রিয়া আদায়ের জন্য শ্যাম পালন করি তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আরে শোনো শোনো আরে হুদি খ্রিস্টান শোনো না তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি তারিখে পালন করব। জন্য আমরা মহারামের দশ তারিখে শ্যাম পালন করব। শুক্রিয় আদায়ের জন্য সাহাবিগণ বললেন আল্লাহ নবী থামেন থামেন আল্লাহ নবী থামেন আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে এই দিনকে ইহুতীরে বড় মনে করে তাই তো তারা শ্যাম পালন করে ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন ফেরন ডুবে গেছে মশা বেঁচে গেছেন তার কারণে তারা শুক্রিয়া আদায় করে এই দিনকে তারা বড় মনে করে আমরা যদি শ্যাম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে তখন তিনি বললেন পৃথিবীর জনগণ শুনে রেখ লাইন তো কাবেলা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লাল সুমন তাহলে আমি মোহরমের নয় তারিখও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া পৃথিবীর মানুষ শুনে রাখো নয় তারিখও শ্যাম থাকবো আমি যদি বেঁচে থাকি নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সুক্রিয়া এই জন্য মহরমের দুই দিন শ্যাম থাকা হয় হাফসারজি জিয়াল্লাহ তালা আনহা বলেন রাসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আর আনলাম না রাসুল সাল্লাহ সাল্লাম চারটে জিনিস কখনো ছাড়তেন না আল্লাহ নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না এক সমসুরা মহারামের দশ তারিখের সিয়াম দুই অল আশরে জুল এক থেকে নয় পর্যন্ত সিয়াম জুল হিজর কুরবানির মাসের এক তারিখ থেকে নয় পর্যন্ত সিয়াম তিন সারা সাত মিন মিনগুলো সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম চার রাকাত আল ফাজরে ফজরের দুই রেকাত সন্নাত এই চারটে জিনিস আল্লাহ নবী কখনো ছাড়তেন না এক মহারামের দশ তারিখের সিয়াম দুই জুল হিজার এক থেকে নয় পর্যন্ত সিয়াম তিন প্রতি মাসে তিন দিন সেম চার ফজরের দুইরে কাত সোন্নাত এই চারটা লাল আসুল কখনও ছাড়তেন না বলছিলাম মহারামের এই দুই দিন শিয়াম পালন করি হ্যাঁ আলি সাল্লাম বলেন শ্যাম এয়াম আশুরা আর তো সে ও আলাল্লাহে হে কেউ যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকে নয় তারিখে শ্যাম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন শ্যামে আরাফা কেউ যদি আরাফার একদিন শিয়াম থাকে এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন সারা সাতাই মিনকুল সাহারিন তা শ্যামি দাহারে কুল্লেহি কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম থেকে জানে কি হবে তিন দিন শ্যাম থাকলে তাই কি হবে রাসুল সাল্লি সাল্লাম বলেন কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকে সারা বছর শ্যাম থেকে যত নেকি হবে তাই নেকি হবে রাসূল সাল্লাহ আলু সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে মান মানসা মারা মা জানা সুমাত বা সিদ্ধান্ত কানা কা দাহারে কেউ যদি রামাজান মাসের শ্যাম থাকে আর সওয়ালে ছয় দিন শ্যাম থাকে তাহলে সে সারা বছর শ্যামের নেকি পেয়ে যাবে পৃথিবীর মানুষ শুনে রেখো কেউ যদি রামযান মাসে সেম থাকে তারপরে সওয়ালের ছয়টা সেম থাকে তাহলে সারা বছর সেম থেকে যা নাকি পাই সে নাকি পাবে সম্মানিত দিনী ভাই বোন আমাদের দেশের মহিলা বৈঠকে বলে বুবু তোমার হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে এটা আগে করো তারপরে সওয়াল একটা করো কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সোণাথ ববুর কথা ভুল আহে লাহ তালা আনহা দশ মাস পরে পরবর্তী সাবানে এই হাইজ রোজা করতেন পৃথিবীর মহিলা পুরুষ সোনেরা এখন হাইজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে ছ মাস পরে করুক দশ মাস পরে করুক দশ বছর পরে করুক তাতে আসে যায় না কিন্তু সওয়াল পর হয়ে গেলে এই ছয়টা করার সুযোগ হবে না অতএব এই ছয়টা আগে তারপরে ফরজটা পরে কেননা ফরজটা রাসুল সাল্লা সাল্লাম নির্ধারণ করেননি আইসার জি লাউ তালান করতেন দশ মাস পরে এবার চলে আসি